সিংগাইর থানা দেখাইতে তো ভুলে গেছিলাম। এই হচ্ছে সিংগাইর থানা, রাস্তার পাশে অবস্থিত। একেবারে লম্বা রাস্তা, লম্বা একটা বাজার এই সিংগাইর উপজেলা বাজার। লম্বা হিসাবে অনেক বড় একটা বাজার। আমার পিছন দিকে হচ্ছে বায়রা হাট যাওয়ার রাস্তা, সামনে আরেকটা বড় বাজার আছে, বায়রা বাজার। বায়রা রাস্তাগুলো ছড়িয়ে ছিটিয়ে, ডান দিক দিয়ে হচ্ছে একদম সিংগাইর প্রধান সড়ক। প্রধান সড়কে আপনার হচ্ছে সরাসরি হেমায়েতপুর যাওয়ার রাস্তা আছে হচ্ছে পূর্ব দিকে, দক্ষিণ দিকে হচ্ছে আপনার, পশ্চিম দিকে হচ্ছে আপনার মানিকগঞ্জ শহরের রাস্তা। এই হচ্ছে সিংগাইর মূল সড়ক রোড। হাটের দিনে প্রচুর লোক হয়। মোবাইল মার্কেট, যখন ভিডিও করি অনেকে তাকায় থাকে, আর আমার ডিভাইস তো গুগল পিক্সেল, একটু বেশি আকর্ষণ দেখায় সেজন্য তাকায় থাকে।
আল মদিনা হোটেল। যাও, শেষ, ছেড়ে দিচ্ছে। উপজেলা ডাকঘর অফিস। এই অফিস দেখলে আমার মনটা ঠান্ডা হয়ে যায়। এর একটা হিস্ট্রি আছে। হিস্ট্রিটা হচ্ছে, আমার এই চ্যানেলে যখন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছিলাম, প্রত্যেক দিন যখন অ্যাপ্লাই করছি গুগল থেকে একটা লেটার পাঠায়, লেটার ছয় ডিজিটের লেটার। ওই ছয় ডিজিটের লেটারটা পাওয়ার জন্যে ভাই কী যে আগ্রহ ছিল, হ্যাঁ, মাস কি মাস এটা একটা আগ্রহ ছিল আমার। তো মোটামুটি অ্যাপ্লাই করার এক মাস পরে আমি একটা ফোন পাইছিলাম, একটা নাম্বার থেকে ফোন পাইছিলাম। তখন আমাকে বলছে, ভাই আপনার এই অ্যাড্রেসে একটা লেটার আসছে গুগল থেকে, আপনি এসে নিয়ে যান। এটা শোনার পরে ভাই কি যে ভালো লাগছে, এক মুহূর্ত দেরি করে নেই, প্রচণ্ড বৃষ্টির দিন ছিল, চলে গেছে গ্রামে। আমি তো গ্রামের ভোটার, সেজন্য আমাদের ঘিওর থানা, সেই ঘিওরে চলে গেছি। ঘিওর থেকে ওটা নিয়ে তারপরে ছয় ডিজিটের কোড বসাইছি। খুবই খুবই স্মরণীয় একটা দিন সেদিন।